একটা পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। আর একবার বলতেছি, একটু কান খুলে শুনেন, একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত। ভাইবেন না আবার পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা কথা বলতেছি। আমি কেন এই কথাটা বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। একটা পুরুষের দুইটা বউ থাকা ভালো, কেন জানেন? আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, একটা পুরুষ যদি দুইটা বিয়ে করে, ওই পুরুষের আর যাই হোক তার চরিত্র কখনো খারাপ হইতে পারে। আর এই কথাটা আপনাদের অনেকের কাছেই শুনতে একবারে তিতা লাগবে, বিষের মতো লাগবে, কারণ এটা সত্য কথা। সত্য কথা সবসময় খারাপ হয়, সত্য কথা সবসময় শুনতে তিতাই লাগে। অনেকে তো আমার উপরে একদম মনে করেন হুমড়ি খেয়ে পড়বে, রেগে গিয়ে আমাকে ধোলাই করতে আসবে, কিন্তু ভাই কিছু করার নাই তো। আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে বাস্তবসম্মত কথা এইটাই সত্য। আর আমাদের এই অসুস্থ সমাজের কথা আর কি বলবো রে ভাই, এই অসুস্থ সমাজে এরকম অহরহ পরিবার আছে। আপনার আপনার পাশের পরিবারই হয়তো বা এরকম, কিন্তু আপনি জানেন না, আপনি বুঝতে পারেন। আপনি একটু খোঁজ খবর লাগান, একটু খোঁজ লাগাইলেই আপনি বুঝতে পারবেন। ধরেন একটা পুরুষ, তার ঘরে সুন্দর একটা বউ আছে, সুন্দর থাকুক আর অসুন্দর থাকুক, ঘরে বউ আছে। ঘরে বউ রাখার পরেও সে বাইরের পরনারীর প্রতি গিয়ে আসক্ত হচ্ছে, মানে কি পরকীয়া করতেছে, প্রেম করতেছে। ঘরের যে বউটা আছে তাকে দিয়ে তার হচ্ছে না, তার কি লাগবে? আরেকটা লাগবে, অন্য নারী লাগবে, সে দেখতে যেমনই হোক। আমার মতে ঘরে বউ রেখে বাইরে আরেকটা নারীর সাথে প্রেম করে বেড়ানোর থেকে, পরকীয়া করে দুশ্চরিত্র নামটা কাঁধে নেওয়ার থেকে যদি সে আরেকটা বিয়ে করে ঘরে বউ তোলে, এইটাই সম্মানের। কিন্তু আমাদের এই অসুস্থ সমাজ, এই অসুস্থ সমাজের অসুস্থ মানুষজন কি করে? যারা দুইটা বিয়ে করে ওই পুরুষদেরকে বদনাম করে, আর যারা ঘরে বউ রেখে পরকীয়া করে বেড়ায়, অন্য নারীদের সাথে সম্পর্ক করে বেড়ায়, তাদেরকে একেবারে বুকে হাত দিয়ে জোর দিয়ে চলাফেরা করার শক্তি দিয়ে দেয়। তাদের দিকে একটা আঙ্গুলও উঠায় না। কেন? কারণ তারা বিয়ে করে না, কিন্তু তারা পরকীয়া করে বেড়ায়, তাতে কোনো সমস্যা হয় না। আর একটা পুরুষ যদি বউ রেখে আর একটা বিয়ে করে, ভাইরে ভাই একেবারে ধোলাই করে ছাড়ে ওই পুরুষটা। একটা পুরুষ যখন পরকীয়ায় আসক্ত হয়ে যায়, এটা কিন্তু অনেক বাজে একটা নেশা। আপনি একটা মানুষের সমস্ত নেশা ছাড়াইতে পারবেন, আপনি সিগারেট খেলে সেই নেশা আপনি ছাড়াইতে পারবেন, বাজে কোনো নেশা থাকলে সেটা আপনি ছাড়াইতে পারবেন, কিন্তু বিশ্বাস করেন এই পরকীয়ার নেশা, পরনারীর প্রতি আসক্ত হওয়ার নেশা যদি একবার একটা নারী পুরুষের মধ্যে ঢোকে, জিন্দেগিতে আপনি কোনো কিছুর মাধ্যমে সেটা ছাড়াইতে পারবেন না। হ্যাঁ, হয়তোবা কিছুদিন সেটা গ্যাপ দিতে পারে, পুরুষটা পরকীয়ার কৌশলটা বদলাইতে পারে, বলবে যে আমি ভালো হয়ে গেছি, আর অন্য নারীর প্রতি আমি ঝুঁকবো না, এই পরকীয়ার সম্পর্কে আর যাবো না, তোমার সাথেই থাকবো, তোমাকেই ভালোবাসবো, এরকম সে ধ্যান করতে পারে। কিন্তু কিছুদিন পরে, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর পরে সে আবার পরকীয়া করবে, কিন্তু তার ধরনটা, কৌশলটা বদলে যাবে। আর এইটাই আমাদের বাস্তবতা, এটাই আমাদের দুনিয়া, এইটাই আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের জীবন। এটাকে মেনে নিয়েই আমাদের চলতে হচ্ছে। এই ভিডিওর কথাগুলো আপনাদের কেমন লেগেছে বা ভিডিও কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারেন। আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।